তুমিই তো কালকে বললো তোমার নাকি আমি সেবা যত্ন করি না, অন্য বউরা স্বামীদেরকে খুব যত্ন করে।
No, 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 no.
মরাবা নাকি তুমি আমারে? ছাড়াও তো, তোমার এত দরদ উঠছে কেন? টাকা লাগবে তোমার?
चलिए शुरू करते हैं।
একটু ফ্যানটা ছাড়ো তো,
চালিয়ে নাও,
যাও না, ইয়ার কি মানো নাকি?
চালিয়ে নাও না,
তাহলে জলটা নিয়ে আর জল খাই যাও, গলা শুকিয়ে যাচ্ছে।
টেবিলের উপর আছে, যাও নিয়ে নাও, টেবিলের উপরেই ভরা আছে, যাও নিয়ে।
কাজ কর, কি বলবো আর তোকে?
আমি একটা কাজ করছি,
ফোনের মধ্যে কিসের কাজ হয়?
কাজ করছি মানে গেম খেলছি,
গেম পরে খেলবি, যা নিয়ে আয়।
যাও না নিয়ে আসো, সব কিছু তো আছে রেডি করা, যাও নিয়ে আসো।
শুধু ফোন আর ফোন, ফোন আর ফোন না।
কি করবো তা, কাজ নেই তাই আমি এখন ফোন নিয়ে খাচ্ছি। দাও তো, সারাদিন সময় পাই না ফোন দেখার, দাও।
আমি সকল সময় ইয়ে ফোন দেখিস কেন সকল সময়?
তুমি কি বাড়ি থাকো? তুমি জানো যে আমি সকল সময় ফোন দেখি কিনা?
বাদ দাও,
ওখানে বেড়ে রেখেছি বললাম না,
আমার নিয়ে খেতে কেন হবে তুমি বলো দেখি আমাকে।
নিয়ে খেতে কোথায় হচ্ছে, সবকিছু গুছিয়ে রেখেছি, একটু নিয়ে নেওয়াতে কি হয়েছে, ফোসকা পড়ে যাবে নাকি?
তুমি নিয়ে আসো, ভাত নিয়ে আসো, তুমি ভাত নিয়ে আসো তো। অত তর্ক করিস কেন তুই আমার কাছে?
আমি যাবো না, আমি যাবোই না, তুমি দাও ফোন দাও।
তুই হাসছিস কেন?
তা তুমি এমন ব্যবহার করছো সবার হাসিই পাবে। দাও তুমি দাও ফোন দাও। আরে লেভেলটা পার করতে হবে, ফোনটা দাও তো।
ফোনটারে কোনোদিন ভেঙে দেবো দেখবি।
হুম, ফোনটা ভেঙে দেবো, আবার একটা কিনে দি
আর কেউ আর আর কেউ তো এরকম করে না, তুই এরকম করিস কেন? তো ফোন ফোন করছিস কেন তুই এত? আর কেউ তো এরকম করে না, তুই তো আমার কোনো যত্নই করিস না। কাজের দিয়ে আসলে মানুষে কি করে, বউরা কি করে বল, কি করে জানিস এগুলো?
না, আর আমি জানতেও চাই না।
জল মল এনে দেবে কিনা, ভাত টাত খাইয়ে দেবে কিনা, তুই কি করিস?
ভাত খাইয়ে দিতে হবে।
আমাদের কি এক বিয়ে হয়ে কি অনেক বছর হয়ে গেছে?
এক চুপ করো তো, ভাল লাগছে না, যাও কাজের থেকে তো।
ভাতটা কোথায় তাই বল।
টেবিলের উপরে বললাম না, কতবার বলবো একটা কথা?
বল নিয়ে নিতে নিয়ে নিতে হবে বল। ভালো লাগে না। আজকে জানো কি হয়েছে? এমা কোথায় যাচ্ছ?
No, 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 no.
মরাবা নাকি তুমি আমারে?
কেন জল খাও, তুমি কাজ করে এসছো, তোমার কষ্ট হয়ে গেছে, নাও নাও খাও খাও জলটা খাও।
আর তোমার আর জল খাওয়াতে হবে না।
এ মা, জল খাওয়াতে খাওয়াতে দেখেছো মুখটার কি অবস্থা, পুরো ভিজে গেছে। দেখি দেখি একটু।
আরে ছাড়াও তো, তোমার এত দরদ উঠছে কেন? টাকা লাগবে তোমার?
আরে দরদ উতলে ওঠার আবার কি আছে? তুমিই তো কালকে বললে তোমার নাকি আমি সেবা যত্ন করি না, অন্য বউরা স্বামীদেরকে খুব যত্ন করে, তা তুমি আমার স্বামী হও, আমি তোমার স্ত্রী হই, তাহলে তোমার যত্ন করাটা তো আমার দায়িত্ব বলো, ওই কারণেই আমি এরকম করছি।
এমনি মাথা যন্ত্রণা করছে, তার মধ্যে আবার কাজ বাজ হয়নি, তার মধ্যে আদিক্ষেতা দেখাচ্ছে। আর কি মারো না, আমার একটু ঘুমাতে দাও, পারলে ওষুধ ফষুধ নিয়ে আসো, আর কোনো কাজ বাজ থাকলে করে আসো যাও, আমি একটু ঘুমাই, ভাল লাগছে না আর।
তোমার কি মাথা ব্যথা করছে? খুব শরীর খারাপ লাগছে? গা হাত পা টিপে দেবো? তোমার চোখের ওখানটা কি হয়েছে? এই তোমার কি জ্বর এসছে? আরে কিছু বলছো না কেন? আরে কিছু বলো। ওষুধ এনে দেবো? জল খাবা? আচ্ছা ভাত খাও। আরে বলো কি করতে হবে? মাথায় জলপট্টি দিয়ে দেবো? কি হলো? এই তোমার কি হয়েছে? তোমার কি কষ্ট হচ্ছে? এই কি হয়েছে?
চুপ চুপ বেলুন কিনে দিব। করিস না।